Hi, this is Dipankar Barman and you watching my YouTube channel. This is Barman Job and Study. আর আজকের এই ভিডিওটিতে আমরা ওভারঅল টেকনিশিয়ানের যে এক্সাম প্রসেস, তার রিক্রুটমেন্ট প্রসেস, তার সিলেবাস কী কী রয়েছে, কোথা থেকে কেমন কী কোশ্চেন আসবে এবং এক্সামে কোন পোর্শান থেকে কী কোশ্চেন বা কত রকম টাইপের কোশ্চেন আসবে, কত নাম্বারের এক্সাম, কত সময়ের এক্সাম, এবছর কি একটাই এক্সাম হচ্ছে না দুটো এক্সাম হচ্ছে, সমস্ত কিছু সম্পর্কে পুরো আলোচনা করব। তো চলো শুরু করা যাক। দেখো, তোমাদের চোখের সামনেই রয়েছে ওভারঅল দেখতেই পাচ্ছ যে রিক্রুটমেন্ট প্রসেসের যা কিছু ক্রাইটেরিয়া, সেখানে প্রথমেই বলা রয়েছে এখানে কিন্তু তিনটে স্টেপে তোমাদের রিক্রুটমেন্ট হবে। একটা হবে কম্পিউটার বেসড টেস্ট, যেটা তোমার এক্সাম যেটা দিতে হবে হলে গিয়ে, দ্বিতীয় ডকুমেন্টস ভেরিফিকেশান এবং 3 নম্বর মেডিকেল টেস্ট। আচ্ছা, আগে যেখানে কম্পিউটার বেসড কিন্তু দুটো এক্সাম হতো, ওকে, সেখানে প্রিলি হতো, যেখানে প্রিলি পাস করতে পারলে তারপরে কিন্তু আবার মেন্স এক্সাম হতো, মেন্সের নাম্বারের উপরে সেখানে কিন্তু তোমাদের ওভারঅল পুরো জয়েনিংয়ের জন্য বা সিলেক্টেড যা কিছু পুরো লিস্ট বেরাতো। কিন্তু এবছর এই দুটো এক্সাম না হয়ে কেবলমাত্র একটাই এক্সাম হচ্ছে। এটা কিন্তু একটা ভালো, মানে একটা গুড নিউজ বলতে পারো, কারণ দুবার ধরে এক্সাম, দুবার ধরে ছুটাছুটি, এই জাতীয় এই সমস্ত ঝামেলা থাকছে না। একটাই এক্সাম জাস্ট পাস করতে পারলেই, ভালো রকমভাবে পড়াশুনো করে ক্র্যাক করতে পারলেই আর চাকরি কিন্তু প্রায় হাতের মুঠোয়। আর এই সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশান বা মেডিকেল টেস্টে এমন মানে কেউ প্রায় বাদ যায় না বললেই চলে। তো বুঝতেই পারছো এখানে কিন্তু একটাই এক্সাম হচ্ছে, ওকে। এরপরে যদি ধীরে ধীরে চলে যাই যে এক্সাম যে হবে সেই কেমন কি এক্সামটা হবে। দেখো, এখানে দুটো পোস্টের জন্য তোমাদের এক্সামের এবছর কিন্তু আলাদা আলাদা দিতে হবে। তোমার টেকনিশিয়ান ওয়ানের জন্য যারা অ্যাপ্লাই করবে তাদের একটা আলাদা এক্সাম হবে, যারা টেকনিশিয়ান থ্রির জন্য অ্যাপ্লাই করবে তাহলে তাদের জন্য কিন্তু একটা আলাদা করে এক্সাম দিতে হবে, কারণ দুটো এক্সামেরই লেভেল আলাদা হয়ে যাচ্ছে, একটা লেভেল 5 আর একটা লেভেল 2। দেখো, এখানে যেটা লেভেল 5 বা টেকনিশিয়ান গ্রেড ওয়ানের কথা বলা হয়েছে, সেখানে প্রথমে দেখতে পাচ্ছি যে তোমার কিন্তু 100টা কোশ্চেন থাকবে, 100টা কোশ্চেন 90 মিনিটে করতে হবে, মাল্টিপল চয়েস কোশ্চেন, 100টা কোশ্চেন 90 মিনিটে করতে হবে, 1/3 নেগেটিভ মার্ক রয়েছে, তার সাথে নর্মালাইজেশনেরও প্রসেস রয়েছে, বিভিন্ন রকম শিফটে যে এক্সাম হবে সে সব কিছু মিলিয়ে একটা নর্মালাইজেশন প্রসেস হবে। এরপর ধীরে ধীরে চলে যাব যে তার তোমার সিলেবাসের কোন কোন পোর্শন থেকে তোমার কোশ্চেন আসবে, কোন কোন সিলেবাস তোমাদের কতটুকু পড়তে হবে সেসব সম্পর্কে। দেখো, টেকনিশিয়ান ওয়ানের যে সিগন্যালের জন্য পোস্ট রয়েছে তার ক্ষেত্রে সিলেবাস সম্পর্কে বলে প্রথমেই জেনারেল অ্যাওয়ারনেস। এই জেনারেল অ্যাওয়ারনেসের সিলেবাস হলো knowledge of current affairs, Indian geography, culture and history of Indian including freedom struggle, মানে তোমার মডার্ন হিস্ট্রি পর্যন্ত পুরোটাই বলতে পারো, হিস্ট্রি পুরোটা, সঙ্গে ইন্ডিয়ান পলিটি অ্যান্ড কনস্টিটিউশন এবং Indian economy, environmental issues concerning Indian and world, তার সাথে world sports, general scientific and technology, বিভিন্ন রকম টেকনোলজি, তোমার ইসরো কী ছাড়লো, নাসা কী ছাড়লো, বিভিন্ন রকম নতুন নতুন সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এই জাতীয় কোশ্চেনও কিন্তু এসে থাকবে। আচ্ছা, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, এই এর সিলেবাস সম্পর্কে বললে দেখো, এর সিলেবাস প্রায় সমস্ত এক্সামের ক্ষেত্রেই সমান। তোমার রেলের যত রকমের এক্সাম হয় তার রিজনিংয়ের পোর্শন একই, পুরো একই।
এখানে তোমার রয়েছে analogy, alphabetical and number series, coding and decoding, mathematical operation, relationship, syllogism, jumbling, Venn diagram, data interpretation, sufficiency, আচ্ছা, conclusion and decision making, similarities and differences, analytical reasoning, classification, direction, statement, argument and assumption. আচ্ছা, এরপর যদি ধীরে ধীরে চলে যাই, রিজনিং ছেড়ে এবার basic computer and application. Basic computer and অ্যাপ্লিকেশনের এই সম্পর্কে যদি আমরা আলোচনা করি, আর্কিটেক্ট অফ কম্পিউটার, যে কম্পিউটারের মানে বিভিন্ন রকম যে যা কিছু স্ট্রাকচার, তার বিভিন্ন রকম পার্টস সম্পর্কে বিভিন্ন রকম কোশ্চেন আসবে। ইনপুট আউটপুট ডিভাইস সম্পর্কে, মেমোরি সম্পর্কে বিভিন্ন রকম কোশ্চেন এসে থাকে, মানে স্টোরেজ ডিভাইস মানে বুঝতেই পারছো মেমোরি। নেটওয়ার্কিং, অপারেটিং সিস্টেম যেমন উইন্ডোজ, ইউনিক্স, লিনাক্স, এই সমস্ত, এমএস অফিস, এই সমস্ত সম্পর্কে। আচ্ছা, various data representation, internet, email, website, web browser, computer various, মানে কম্পিউটার রিলেটেড বিভিন্ন রকম, ইমেলকে আবিষ্কার করেছিল, ব্লুটুথকে আবিষ্কার করেছিল, বা কম্পিউটারের বিভিন্ন রকম শর্টকাট কি সম্পর্কে, CTRL control plus C দাবালে কী হয়, এই সমস্ত শর্টকাট কি সম্পর্কেও কিন্তু কম্পিউটারের বিভিন্ন রকম কোয়েশ্চেন এসে থাকে। এরপর চলে যাব আমরা ম্যাথামেটিক্সের পোর্শনে। ম্যাথামেটিক্স থেকে কেমন কী কোয়েশ্চেন এসে থাকে দেখো, এখানে একটু সিলেবাস বাড়ানো হয়েছে ম্যাথামেটিক্সের। সেখানে কিন্তু নাম্বার সিস্টেম রয়েছে, rational and irrational numbers, BODMAS রুলসের উপর বিভিন্ন রকম কোশ্চেন আসবে, quadratic equation, arithmetic progression, similar triangle, Pythagoras theorem, coordinate geometry, trigonometrical ratios, height and distance, surface area, volume. আচ্ছা, এরপর সেটের পোর্শনে চলে যাব। সেট থেকে যত ধরনের কোয়েশ্চেন হয়, set and their representations, empty set, finite and infinite sets, equal sets, subsets, subsets of sets of real numbers, universal sets, Venn diagram, union and intersections of sets, আচ্ছা, difference of set, complement of sets, properties of complement. এর সাথে যদি আমরা স্ট্যাটিস্টিক্সের পোর্শনে চলে গেলে সেখানে measurement of deviation, range, mean, deviation, variance, প্রবাবিলিটির একটা পোর্শন, ওখান থেকে বিভিন্ন রকম কোশ্চেন এসে থাকে। এরপর আমরা যদি বেসিক সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এই পোর্শনে চলে যাই, তাতে তোমাদের সাথে সামনে রয়েছে বেসিক সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। বেশিরভাগ ফিজিক্সের বিভিন্ন রকম পোর্শন থেকে এখানে কোশ্চেন এসে থাকে। এছাড়াও ইঞ্জিনিয়ারিংয়ের বেশ কিছু পোর্শনের তোমার ড্রয়িং এই জাতীয় জায়গা থেকে কিন্তু কোশ্চেন এসে থাকে। দেখো, এখানে ফিজিক্সের যেমন fundamental units, measurement, mass, weight, density, work, power, energy, speed and velocity, heat and temperature, electricity and magnetism, electric charge, field intensity, electric potential, potential difference, simple electric circuit, conductor, non conductor, insulator, Ohm's law, resistance in series, parallel, relations between electric potential, আচ্ছা, এনার্জি অ্যান্ড পাওয়ার, ওয়াটেজ, এই সমস্ত, অ্যাম্পিয়ার্স ল, মানে তোমার ওই 9, 10 অ্যান্ড 11 এর মধ্যে মোটামুটি সীমাবদ্ধ।
তবে টুয়েলভের ক্লাসের যে মডার্ন ফিজিক্স থেকে বিভিন্ন রকম কোশ্চেন এসে থাকে, নিউক্লিয় বিভাজন, নিউক্লিয় সংযোজন বা তোমার এই সেমিকন্ডাক্টার এই জাতীয় থেকে কিন্তু কোশ্চেন এসে থাকে। আচ্ছা, magnetic force on moving charge particle and long straight conductor, electromagnetic induction, Faraday's law and electromagnetic flux, magnetic field, magnetic induction, electronic measurement, basic electronic, digital electronics, electronics device circuit, microcontroller, microprocessor, electronic measurement, measuring system, range extension method, cathode ray oscillation, LCD, LED panel. এরপর যদি আমরা এক্সামের যে কেমন কি কোশ্চেন আসতে চলেছে, 100টা কোশ্চেন 90 মিনিটেতে করতে হবে, সেখানে বললে যে জেনারেল অ্যাওয়ারনেস থেকে কিন্তু 10টা কোশ্চেন আসবে, রিজনিং থেকে তোমার 15টা কোশ্চেন আসবে, বেসিক কম্পিউটার অ্যান্ড অ্যাপ্লিকেশান থেকে কিন্তু 20টা কোশ্চেন আসবে, ম্যাথামেটিক্স থেকে 20টা কোশ্চেন আসবে, আর বেসিক সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সেখান থেকে কিন্তু 35টা কোশ্চেন আসবে। প্রত্যেকটা 1 নম্বর করে, তাই 100টা কোশ্চেন 100 নাম্বার এবং যেটা তোমার 90 মিনিটে করতে হবে। তো আশা করি তোমরা ক্লিয়ার হয়েছো টেকনিশিয়ান বা গ্রেড ওয়ান সিগন্যালের সেই সিলেবাস সম্পর্কে। এরপর যদি আমরা ধীরে ধীরে চলে যাই গ্রেড থ্রির সিলেবাস, গ্রেড থ্রির সিলেবাস সেখানে যদি ধীরে ধীরে বলি, ওই সেম একটাই এক্সাম হবে সেখানে কিন্তু, তারপরে তোমার ডকুমেন্টস ভেরিফিকেশান এবং মেডিকেল টেস্ট। এখানেও তোমার 100টা কোশ্চেন 90 মিনিটে করতে হবে, সেম এখানে 1/3 নেগেটিভ মার্ক রয়েছে, এখানেও কিন্তু নর্মালাইজেশান হবে সমস্ত শিফটের মধ্যে। এরপর এখানে যদি সাবজেক্ট সম্পর্কে চলে যায়, কোন কোন সাবজেক্ট থেকে কেমন কি তোমার কোন কোন পোর্শন থেকে কোশ্চেন আসবে সে সম্পর্কে বললে দেখো, লেভেল 2 টেকনিশিয়ান থ্রির সাবজেক্ট সম্পর্কে প্রথমে তোমার ম্যাথামেটিক্স। ম্যাথামেটিক্সের যেমন সব ক্ষেত্রেই আসে তোমার number system, BODMAS, decimal fraction, LCM, HCF, ratio, proportion, percentage, mensuration, time and work, time and distance, simple and compound interest, profit and loss, algebra, geometry, trigonometry, elementary statistics, square root, age calculation, calendar, clock, pipe and cistern. এরপর যদি আমরা ধীরে ধীরে চলে যাই জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, রিজনিংয়ের পার্টটার ক্ষেত্রে আবারও বলছি রিজনিং কিন্তু সেম, সমস্ত রেলের এক্সামের ক্ষেত্রে রিজনিং সেম, সেই একই analogy, alphabetical number series, coding and decoding, mathematical operation, relationship, syllogism, jumbling, Venn diagram, data interpretation, data sufficiency, conclusion, decision making, similarities, differences, analytical reasoning, classification, direction statement, argument and assumptions. কারণ ওভারঅল দেখো একই এখানে রিজনিং হয়ে থাকে। আর ধীরে ধীরে যদি জেনারেল সায়েন্স সম্পর্কে চলে যাই, সেখানে দেখো জেনারেল সায়েন্সে তোমার ফিজিক্সের বিভিন্ন রকম কোশ্চেন থেকে কোশ্চেন থাকবে, কেমিস্ট্রির বিভিন্ন রকম কোশ্চেন থাকবে, লাইফ সায়েন্স তোমার 10th মাধ্যমিক লেভেলে যে সমস্ত হয়, তবে মাধ্যমিক লেভেল না হলেও মোটামুটি কিন্তু কিছু কিছু কোশ্চেন 11 লেভেলের কিন্তু এসে থাকে। আর লাস্টে যদি চলে যাই জেনারেল অ্যাওয়ারনেস সম্পর্কে, সেখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এই জাতীয় যা কিছু তোমার বিভিন্ন রকম স্পোর্টস, বিভিন্ন রকম টেকনোলজি, রিসেন্ট ঘটনা এই জাতীয় উপর কিন্তু তোমার কোশ্চেন আসবে। দেখো, এরপর এর যদি এক্সামের পুরো প্যাটার্ন সম্পর্কে বলি, সেখানে কিন্তু তোমার ম্যাথামেটিক্স থেকে কিন্তু তোমার 25টা কোশ্চেন আসবে, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে 25টা কোশ্চেন আসবে, জেনারেল সায়েন্স থেকে কিন্তু 40টা কোশ্চেন আসবে। এখানে কিন্তু সায়েন্সের পোর্শন থেকে বেশি কোশ্চেন আসবে, কারণ এখানে বেসিক সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নেই, এখানে শুধু সায়েন্স মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এখান থেকে কোশ্চেন আসবে। আর লাস্টে জেনারেল অ্যাওয়ারনেস মানে যেটা তোমার কারেন্ট অ্যাফেয়ার্স বলতে পারো, রিসেন্ট ঘটনা, এই সমস্ত কিছুর উপর 10টা কোশ্চেন আসবে। টোটাল 100টা কোশ্চেন, 100 নাম্বার, ওই 90 মিনিটে করতে হবে। তো ওভারঅল বুঝতেই পারছো, এই ছিল তোমাদের পুরো সিলেবাস সম্পর্কে, এক্সাম প্রসেস এবং তার টেকনিশিয়ান গ্রেড ওয়ান এবং টেকনিশিয়ান গ্রেড থ্রির তার কেমন কি পুরো pattern, exam pattern, exam style সব কিছু সম্পর্কে। আশা করি যে ইনফরমেশান প্রোভাইড করলাম তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। এভাবেই চ্যানেলের সাথে জুড়ে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব খুব ভালো থেকো। Have a nice day, bye.